সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রাজিবুল ইসলাম। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। সেটি হচ্ছে নাকের মধ্যে পলিপাস বা অর্বুদ নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে নাকের মধ্যে পলিপাস বা অর্বুদ হতে পারে। বন্ধুরা, নাকের মধ্যে পলিপাস হলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই পলিপাস থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে যে ওষুধটি বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। কেননা যদি লক্ষণ না মেলে সেক্ষেত্রে যদি আপনি কোনো হোমিওপ্যাথিক ওষুধ খেতে যান বা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া যদি কোনো ওষুধ খেতে যান তাহলে সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে এবং আপনার আরও সমস্যা বেড়ে যেতে পারে। তাই আপনি অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। অনেক ব্যক্তি আছেন যারা ডাক্তারের পরামর্শ ছাড়াই একটি বা দুটি ভিডিও দেখে ভালো করে না বুঝে নিজে একা একাই হোমিওপ্যাথিক ওষুধ খেতে যায়। এতে দেখা যায় যদিও হোমিওপ্যাথিক ওষুধের এখন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু পরবর্তী সময়ে একটি বড় ধরনের সমস্যার সৃষ্টি হয় বা আরও যে কোনো দু একটি রোগ বয়ে আনে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই ওষুধ খাওয়ার আগে যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা এই ওষুধ খেতে যাবেন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। পলিপাসের সমস্যা দূর করতে এলিয়াম সিপা একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় পলিপাসের অর্বুদ বড় হয়ে গেছে এবং নাক বন্ধ হয়ে গেছে, হাসি বা সর্দি সবসময় লেগেই থাকে, অনেক সময় দেখা যায় নাক দিয়ে কাঁচা পানি বের হয় বা কাঁচা সর্দি বের হয়, টপ টপ করে যদি কাঁচা পানি বের হয় তাহলে সেক্ষেত্রে এলিয়াম সিপা উপকারী। তাছাড়া যদি সর্বক্ষণই হাসি বারবার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও এলিয়াম সিপা উপকারী। বন্ধুরা, রোগের শুরুতে আপনারা এলিয়াম সিপা থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি কাঁচা সর্দির সমস্যা এবং হাসি কমে যায় তাহলে আপনারা সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে দুই থেকে তিনবার এই ওষুধ খাবেন। যদি আপনারা দিনে তিনবার খান তাহলে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পানি সহ খাবেন। আর যদি আপনারা থ্রি এক্স শক্তির ওষুধ খান তাহলে এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়। আপনারা দিনে দুইবার খাবার পর প্রতিদিন সকালে খাবার পর দুটি বড়ি ও প্রতিদিন রাতে খাবার পর দুটি করে বড়ি খাবেন। এভাবে খেলে দেখবেন অতি দ্রুত এই সমস্যা কমে যাচ্ছে। আর বন্ধুরা, আপনারা যদি এলিয়াম সিপা ছয় শক্তির ওষুধ লিকুইড বা তরল ওষুধ খান তাহলে প্রতিদিন সকালে খাবার পর এবং প্রতিদিন রাতে খাবার পর খেতে পারেন। প্রয়োজনে আপনারা রাতে এবং সকালে খাবার এক ঘন্টা আগেও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। নাকের পলিপাস বা অর্বুদের সঙ্গে যদি হাসি এবং কাঁচা সর্দি থাকে তাহলে সেক্ষেত্রেই এলিয়াম সিপা একমাত্র গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। স্যাঙ্গুইনেরিয়া নাইট্রিকাম পলিপাসের সমস্যা সমাধানে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, আমি যতগুলো পলিপাসের রোগী দেখেছি তার অধিকাংশ রোগীকেই আমি স্যাঙ্গুইনেরিয়া নাইট্রিকাম এই ওষুধটি দিয়েছি। আমি সাধারণত স্যাঙ্গুইনেরিয়া নাইট্রিকাম থ্রি এক্স শক্তির ওষুধ দিয়ে থাকি। এই থ্রি এক্স শক্তির ওষুধ অত্যন্ত কার্যকরী এবং দ্রুত পলিপাসের যে অর্বুদ বা অতিরিক্ত মাংস আছে সেটা দূর করতে অত্যন্ত সহায়ক এবং দ্রুত সেই মাংসটা শুকিয়ে যায় এবং নাক পরিষ্কার হয়ে যায় বা ক্লিয়ার হয়ে যায়। নাকের ভিতরে যে মাংসটা এটা অতি দ্রুত দূর করতে বা এই মাংস শুকিয়ে দিতে স্যাঙ্গুইনেরিয়া নাইট্রিকাম থ্রি এক্স অত্যন্ত কার্যকরী। তাছাড়া আপনারা ছয় শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা স্যাঙ্গুইনিয়া নাইট্রিকাম থ্রি এক্স শক্তির ওষুধ খান তাহলে দিনে তিনবার খাবার পরে দুটি করে বড়ি খাবেন। এটা ট্যাবলেট আকারে পাওয়া যায় বা বড়ি আকারে পাওয়া যায়, এটা আপনারা খেতে পারেন। যদি এই থ্রি এক্স শক্তির ওষুধ খাওয়ার ফলে যদি মনে করেন আপনার অন্য কোনো সমস্যা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি দিনে তিনবার না খেয়ে দিনে দুইবার খাবেন। প্রতিদিন সকালে খাবার পর দুটি বড়ি ও প্রতিদিন রাতে খাবার পর দুটি করে বড়ি খাবেন। আর যদি আপনারা স্যাঙ্গুইনিয়া নাইট্রিকাম ছয় শক্তির ওষুধ খান তাহলে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পানি সহ খাবেন। বন্ধুরা, তাছাড়া আপনারা স্যাঙ্গুইনিয়া নাইট্রিকাম কিউবা মাদার আপনারা যে কোনো অলিভ অয়েলের সঙ্গে ভালো করে মিশিয়ে নাকে প্রয়োগ করতে পারেন। দুই নাকে এই পলিপাসের স্থানে যদি একটি তুলার সঙ্গে লাগান তাহলে দেখবেন অতি দ্রুত দুই নাক থেকে এই পলিপাস শুকিয়ে যাচ্ছে এবং আপনার এই অর্বুদ বা টিউমারের মতো যে অংশটা বা মটর কলাইয়ের দানার মতো যে অংশটা আছে সেটা আর নেই। অতি দ্রুত এর সমস্যার সমাধান হবে। ল্যামনা মাইনর, নাকের মধ্যে পলিপাস, শ্বাস প্রশ্বাসে কষ্ট, মাঝে মাঝে নাকের মধ্য থেকে দুর্গন্ধ বাইর হয়, কখনো বা সর্দি ঝরে, যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ল্যামনা মাইনর থ্রি এক শক্তির ওষুধ প্রতিদিন সকালে খাবার এক ঘন্টা আগে পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পানি সহ খাবেন এবং প্রতিদিন রাতে খাবার এক ঘন্টা আগে পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পানি সহ খাবেন। তাছাড়া সমস্যা যদি খুব বেশি হয় এবং নাক দিয়ে যদি খুব বেশি পরিমাণে সর্দি ঝরতে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। ফসফরাস, পলিপাস হতে যদি মাঝে মাঝে রক্তস্রাব হয় বা রক্ত বের হয় তাহলে সেক্ষেত্রে ফসফরাস উপকারী। রোগের শুরুতে আপনারা ফসফরাস ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ খেতে পারেন। পলিপাসের সমস্যা যদি দীর্ঘদিনে পুরাতন হয় তাহলে আপনারা সেক্ষেত্রে ফসফরাস টু সি বা দুইশো শক্তির ওষুধও খেতে পারেন। তাছাড়া আরও উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা ফসফরাস ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা ফসফরাস টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনারা ফসফরাস ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন, এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। বন্ধুরা, বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি দুই থেকে তিন দিন আগে নলকূপ, টিউবওয়েল বা যে মাধ্যম থেকে আপনারা পানি উঠিয়ে থাকেন সেই মাধ্যম থেকে যে পানিটা উঠানো হয় সেই পানির মধ্যে যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ দিয়ে খান তাহলে দেখবেন অতি দ্রুত ওষুধের ক্রিয়া প্রকাশ পাচ্ছে এবং রোগ অতি দ্রুত সেরে যাচ্ছে। তাই আপনারা অবশ্যই বাসি পানি সহ বাসি পেটে এই উচ্চ শক্তির ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। এক আউন্স বাসি পানির মধ্যে এক ডোজ উচ্চ শক্তির ওষুধ দিয়ে প্রথম দিন সকালে বাসি পানি সহ বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন এবং বাকি অর্ধেক ওষুধ বাসি পানি সহ বাসি পেটে পরের দিন খাওয়ার চেষ্টা করবেন, এতে দেখবেন অতি দ্রুত আপনি এই রোগ থেকে মুক্তি পাচ্ছেন। টিউবারকুলিনাম, যদি পলিপাসের কারণে মাথা ধরার সমস্যা সৃষ্টি হয় এবং যদি প্রচণ্ড আকারে মাথা ব্যথা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে টিউবারকুলিনাম উপকারী। রোগের শুরুতে আপনারা টিউবারকুলিনাম ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি মাথা ব্যথা কমে যায় তাহলে আপনারা সেই ক্ষেত্রে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ না খেয়ে দিনে আপনারা টাইম না বাড়িয়ে এক থেকে দুইবার ওষুধ খেলেই চলবে। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। ওষুধ চলাকালীন সময় আপনারা কাঁচা পেঁয়াজ একদমই খাবেন না। যেসব খাবার খেলে আপনার পলিপাসের সমস্যা বৃদ্ধি পেতে পারে সেসব খাবার এড়িয়ে চলবেন। বন্ধুরা, অনেকের পলিপাস থাকলে অ্যালার্জি জাতীয় খাবার খেলে পলিপাস বৃদ্ধি পায় বা নাকের ভিতর মাংস বেড়ে যায়, তাই সেক্ষেত্রে আপনারা অ্যালার্জি জাতীয় খাবার এড়িয়ে চলতে পারেন। যদি আপনার অ্যালার্জি জাতীয় খাবার খেলে নাকের ভিতর মাংস বৃদ্ধি না পায় তাহলে আপনি সেক্ষেত্রে অ্যালার্জি জাতীয় খাবার খেতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা যারা আমার চিকিৎসা নিতে চান এবং আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে দেওয়া যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, সেখানে আমার ফোন নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি যে কোনো একটি মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করে আমার চিকিৎসা নিতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে কিন্তু এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করিনি, তাহলে সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার রোগ লক্ষণ অনুযায়ী একটি সুন্দর ওষুধ লিখে দেওয়ার চেষ্টা করব।